শুভ বিকাল বন্ধুরা, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। মেরাজ অধ্যায়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নামক গ্রন্থে ফারিস্তা অর্থাৎ দেবদূত জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডে অর্থাৎ মেরাজ ভ্রমণে, মহাকাশ ভ্রমণে, স্বর্গ নরক অর্থাৎ দোজক বেহেশত ভ্রমণে তিনি দেবদূত অর্থাৎ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে ভ্রমণে দেখলেন নরকে কিছু মহিলাকে তাদের স্তনে হুক দিয়ে ঝুলিয়ে আযাব দেওয়া হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে। নবী অর্থাৎ অবতার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন দেবদূত অর্থাৎ ফেরেশতাকে, জিবরাইল, এদের অপরাধ কি? তখন দেবদূত অর্থাৎ ফেরেশতা জিবরাইল বললেন যে হুজুর, এরা দুনিয়ার জমিনের স্বামী ছাড়া অন্যদেরকে এদের স্তন খুলে দেখাতো এবং এই স্তন তারা বার করে স্বামী ছাড়া অন্যদেরকে চোখের দৃষ্টি দ্বারা উপভোগ করতে দিত এবং মনে দ্বারা উপলব্ধি করতে দিত এবং এই স্তন বার করে তারা বিভিন্ন রকমের উপঢৌকন করত, নাচানাচি বা এই স্তনের অপব্যবহার করত স্বামী ছাড়া অন্য পরপুরুষকে দিয়ে। এই জন্যে এদের স্তনে হুক দিয়ে নরকে অর্থাৎ দোজকে এদের সাজা দেওয়া হচ্ছে। অবতার তথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কাঁদলেন এবং তিনি আরও এগিয়ে গেলেন কাঁদতে কাঁদতে। বলার বিষয় আমার এটুকুই। দেখুন, ইউটিউব ফেসবুকে আমরা যারা কাজ করি, তাড়াহুড়া না করলে সফলতা আসতে বাধ্য, কোনো সন্দেহ নেই। তো যারা শরীর প্রদর্শন করে আপনারা উপার্জন করতে চাচ্ছেন খুব তাড়াহুড়া করে, আপনারা ভাববেন আপনাদের প্রজন্ম এগুলো দেখবে। আর অবশ্যই প্রত্যেক ধর্মীয় মানুষের তার ধর্মীয় গ্রন্থেও আছে, তো এগুলো অশালীন জিনিস যেগুলো সেগুলো বর্জন করা উচিত। মা বা বোনেরা অবশ্যই আপনারা এটা বিচার বিবেচনা করবেন, শালীনভাবে আপনারা ভিডিও করেন, শালীনভাবে আপনারা নাচানাচি, শালীনভাবে আপনারা গাওয়া গাবি, সেখানে গান হতে পারে, কবিতা হতে পারে, আবৃত্তি হতে পারে, কোনো ভ্লগিং হতে পারে, কোনো লেকচার হতে পারে, কোনো টিচারিং হতে পারে, কোনো কাজের কোনো ভিডিও শালীনভাবে আপনারা যেভাবে করেন সুন্দর, এমন মা বোন আছে তার শালীনভাবে করে, কোনো সমস্যা নেই। অবশ্যই শরীর প্রদর্শন, স্থান প্রদর্শন করে উপার্জনের আশাটা আপনারা ছেড়ে দিন, না হলে আপনাদেরই ক্ষতি, এতে কোনো সন্দেহ নেই।